আসসালামু আলাইকুম, welcome back to my channel Madina Cooking Zone. আজ হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে কহি ভাজি। কহি ভাজিটা কিন্তু এভাবে সাদা ভাজি খেতে ভালো লাগে না। কহি ভাজিটা যদি ডিম দিয়ে রান্না করে খেতে ভীষণ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। এবং কি কহিটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন এখন আর কথা বাড়াবো না, ডিম দিয়ে এই কহি ভাজির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি বাসায় এই ডিম দিয়ে কহি ভাজির রেসিপিটি যেভাবে তৈরি করি ঠিক সেভাবে আজ আমি আপনার সাথে শেয়ার করব। চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল এবং এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। কাঁচামরিচটা আমি ফালি করে দিয়েছি, আপনারা চাইলে আনামও রাখতে পারেন। এই তো এখন আমি পেঁয়াজটা সুন্দর করে তেলের সঙ্গে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে যাতে ব্রাউন কালার হয়, এরকম করে একটু ভেজে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে এখন আমি মশলাটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু মাঝখানে আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি এখানে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে এখন মশলাটাকে আরেকটু ভালো করে ভেজে নিয়েছি। এই তো সুন্দর ভেজে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু তেল উঠে এসেছে। এরকম ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা কিন্তু যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত ভালো লাগবে, মশলার কোনো প্রকার কাঁচা গন্ধ থাকবে না। এই তো সুন্দর কষানো শেষ। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটি ডিম। এখানে আমি একটা ডিমই দিলাম, আপনারা চাইলে বেশি 2-3টা ডিম ব্যবহার করতে পারেন। বাজিটার পরিমাপে আপনারা এখানে ডিমটা ব্যবহার করতে পারেন। এই তো ডিমটাকে এখন আমি মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছেন ডিমটা ভালো করে এরকম করে নেড়ে চেড়ে ভেঙে ভাজা ভাজা করে নেবেন। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ডিমটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কহি। কহিটা আমি সুন্দর করে বাজের মতো কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ কহিটা একটু ভাপ দিয়ে পানিটা ফালিয়ে নিলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগে। এই তো এখন আমি ভাজিটাকে ভালো করে সবটি উপকরণের সঙ্গে মিশিয়ে নিব। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ভাজিটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। ভাজিটা কিন্তু এখন আর ঢেকে রান্না করা লাগবে না, কেননা ভাজিটা আমি আগে থেকে একটু ভাপ দিয়ে পানিটা ফালিয়ে নিয়েছি। এখানে কোনো প্রকার পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা লাগবে না। কত সুন্দর করে আমি ভাজিটাকে ভাজা ভাজা করে রান্না করে নিয়েছি।
এই তো আমার ভাজিটা প্রায় রান্না শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজির সঙ্গে মিশিয়ে নিব। এই তো সুন্দর মেশানো হয়ে গেল। এই তো আমার ভাজিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝটপট কম সময়ে রান্না হয়ে গেল। এখন আমি এই ভাজিটাকে গরম গরম পরিবেশন করে নেব। এই তো মাশাআল্লাহ পরিবেশনও করে নিয়েছি। ভাজিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভাজিটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছে, ভীষণ মজার এবং সুস্বাদু এই ডিম দিয়ে কহি ভাজিটা। আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে ডিম দিয়ে কহি ভাজি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি এই ডিম দিয়ে এই কহি ভাজির রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।